নিজের ভবিষ্যতের স্বপ্ন ভুলে পড়াশোনা শেষ করে ফুচকা স্টল দিয়েছেন রানাঘাটের বিএড পাস শ্রেয়সী ঘোষ। ছোট থেকেই দারিদ্রতার মধ্যে দিয়ে বড় হয়েছেন বিএড ফুচকা দিদি অর্থাৎ শ্রেয়সী। রানাঘাটের শালবাগান এলাকায় মামার বাড়ি। ছোট থেকে মামার বাড়িতেই থাকতেন। অভাব অনটনের মধ্যে দিয়ে পড়াশোনা চালিয়েছেন। এখনো পড়াশোনার সঙ্গে যুক্ত, বর্তমানে ডিএলএড করছেন। মামা তার ক্লাস 8 পর্যন্ত পড়াশোনার দায়িত্ব নেয়। এরপর নিজের পড়াশোনা করে এগিয়ে যাবার লক্ষ্যে নিজেকেই দায়িত্ব নিতে হয়েছিল।
বর্তমানে চাকরি বাকরির যা অবস্থা, তার জন্য বসে না থেকে নিজে সৎ পথে কিছু উপার্জন করার চেষ্টা। জীবনে চলার পথে অর্থের প্রয়োজন ভীষণভাবে। আপনি যেদিকেই যাবেন সেদিকেই অর্থ লাগবে। তো এবার আমার তো যেহেতু বাবা নেই, তো আমাকে তো কিছু না কিছু করতেই হবে। মাথার উপর যেহেতু বাবার মতো বটবৃক্ষের ছায়া নেই, তো সেই জন্যই এই পথ বেছে নেওয়া। আর চাকরি বাকরি বর্তমানে নেই, কি করবো, তাই জন্য ব্যবসাটাই বেছে নিলাম।
বললো, মা এখন তো চাকরি বাকরি নেই, সমাজে তো এখন কোনো কাজই নেই, কী করব। তা আমি বললাম, তোর মাথায় যেটা আসে সেটা কর। ও ছোটোবেলাতে ডান্স প্রোগ্রাম করে, তারপরে গানের প্রোগ্রাম করে, নিজে ইয়ে করে পড়াশোনা করেছে, বিএড করেছে, বিএড কমপ্লিট করেছে। করার পরে এবার তো চাকরি বাকরি তো যা ইয়ে দেশে কোনো কিছু কাজও পাওয়া যায় না, মেয়েদের কোনো ইয়ে নেই। এবার ওর ওইটা মাথায় এসছে, ও ওইটা করছে।
খুবই ভালো। দিদিকে দেখে আরো অনেক মেয়েরাই উৎসাহিত হবে যে রাস্তায় বেরিয়েও কোনো কাজে লজ্জা নেই, সবভাবেই কাজ করা যায়। ফুচকা খুব ভালো টেস্ট আর সবকিছু পারফেক্ট।
আর চাকরি বাকরির জন্য অ্যাপ্লাই করেছি, টেট এক্সামও দিয়েছি, এখনও তো রেজাল্ট আউট হয়নি টেটের। দেখা যাক কি হয়, চেষ্টা তো চালিয়ে যাব। এবং আমার ডিএলএড যেহেতু চলছে, তো পড়াশোনা করতে ভীষণই ভালোবাসি, পড়াশোনা চলবে, সঙ্গে ব্যবসাটাও চলবে।
শ্রেয়সী ছোট থেকে নৃত্য শিল্পের সঙ্গে যুক্ত থাকায় তিনি ছোটদের নাচ শিখিয়ে অর্থ উপার্জন করতেন। কলেজে সংস্কৃত অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর তিনি বিএড পাশ করেন 2020-তে। রাজ্যে যখন শিক্ষক নিয়োগের কোনো চাকরি নেই তখন তিনি নিরুপায়। নাচ শিখিয়ে সামান্য অর্থ দিয়ে সংসার চালাতে হিমশিম খাচ্ছিলেন। তারপর তিনি ঠিক করেন, তার কপালে যখন চাকরি নেই, যখন কোনো ডিগ্রির মূল্য নেই, তখন তিনি অভিনব এক ফুচকার দোকানে স্টল দেবেন। ভাবনা অনুযায়ী কাজও করলেন আর দোকানের নামকরণ করলেন বিএড ফুচকা দিদি। এখন শ্রেয়সী স্টলের ফুচকা জনপ্রিয় হলেও ফুচকা প্রেমীদের কাছে এখন যথেষ্টই শ্রেয়ময় শ্রেয়সী। মানুষের মনের অন্তরে নিজের জন্য জায়গা করে নিয়েছেন তিনি। রানাঘাট থেকে পলাশের রিপোর্ট, S news.